দর্শক দেখুন, বন্ধুর ছদ্মবেশে গুপ্তচর বৃত্তি, S-400 আর কপ্টারের প্রযুক্তি চুরির চেষ্টা, পুতিনের গড়ে শীত কাটতে গিয়ে পাকড়াও পাকিস্তান। নিচে লেখা, অপারেশন সিঁদুরের কয়েক মাসের মাথায় রুশ সামরিক প্রযুক্তি চুরির চেষ্টা চালালো পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই। এই ঘটনায় উদ্বেগ বাড়ল ভারতের, বলছেন সামরিক বিশ্লেষকরা। তো গুপ্তচর বৃত্তি করতে গিয়ে পাকিস্তানের আইএসআই এজেন্ট ধরা পড়ে গেছেন রাশিয়াতে। পুতিন তার যে সিস্টেম আছে তার মাধ্যমে মানে ধরে ফেলেছেন, এটাই বলা হচ্ছে। কিন্তু এটা সত্যিই কতটা উদ্বেগের, আমি দর্শক এ নিয়ে একটু চর্চা করব। Brigadier Debashis দাসকে অনলাইনে নেওয়ার চেষ্টা করছি দর্শক, যে সত্যিই এটা কতটা উদ্বেগের। হ্যাঁ, পেয়েছি। ব্রিগেডিয়ার দাস, আপনাকে ফের স্বাগত জানাই Arambagh TV-তে। আপনাকে প্রতিদিন সকালে হলেই একটু নেওয়ার চেষ্টা করছি, অনেক তথ্য জানছি বা আমার যারা দর্শক আছেন তাদেরকে জানানোর চেষ্টা করছি। তো এই যে খবরটা সামনে এসছে যে রাশিয়াতে ধরা পড়ে যাওয়া, ধরা তো হয়েইছে, কিন্তু এই যে একটা চেষ্টা হয়েছিল যে এয়ার ডিফেন্স যেটা ভারত ইউজ করে রাশিয়ার S-400, মানে এটাকে যে ওই মানে প্রযুক্তিটাকে নেওয়ার চেষ্টা হচ্ছিল, আপনি বলুন কি ব্যাখ্যা দেবেন?
হ্যাঁ বলছি, তার আগে বলি যে আপনার চ্যানেলে আমি এই জন্য আসতে ভালো লাগে, কারণ আপনি শুরু করেছিলেন ছোট্ট একটা চ্যানেল দিয়ে, আপনার এত এত এখন দর্শক, এবং আপনি অনেক ফিল্ডের বাইরে গিয়ে কাজ করছেন। ইন্টারন্যাশনাল স্ট্র্যাটেজি অনেক মেইনস্ট্রিম চ্যানেল করতে ভয় পায়, সেখানে আপনি এর মধ্যে পা ঢুকিয়ে দিচ্ছেন। এবং আপনার আজকাল আমি দেখছি কমেন্টস গুলো খুব ভালো আসছে, এবং আমার মানে অভিনন্দন জানাই। এবং আস্তে আস্তে আমি দেখতে পাচ্ছি সুদূর ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে যে একটা জায়গায় চলে আসছেন যেখানে আর কি সাংবাদিকতাতে একটা অন্য মান চলে আসবে, এবং সেটা খুব ভালো যে সাধারণ মানুষ যারা যুদ্ধবিদ্যা বোঝে না, যারা স্ট্র্যাটেজি বোঝে না, তাদের ঘরে আপনি একটা কমপ্লিকেটেড জিনিসকে খুব সুন্দরভাবে পরিবেশন করছেন। তাই জন্য আমার কাছেও এটা একটা সুযোগ মনে হয় সাধারণ মানুষের কাছে পৌঁছাবার জন্য। এবং এবার আসি যে উদ্বেগ, উৎকণ্ঠা আর আশ্চর্য। আমরা আশ্চর্য না, কারণ স্পাইং একটি অতি পরিচিত এবং অতি ব্যবহৃত, অতি পুরাতনতম প্রফেশন, যেটা ভারতও করে, রাশিয়াও করে, আমেরিকাও করে, ইসরায়েলও করে, পাকিস্তানও করে। পাকিস্তানের আইএসআই স্পাইং এজেন্সি যথেষ্ট দক্ষ, ভারতের আছে, নাম নেব না, আপনারা জানেন, যথেষ্ট দক্ষ। ইসরায়েলের পৃথিবীতে ফেমাস, কেজিবি একসময় সারা পৃথিবী কাঁপিয়ে দিত, আমেরিকার সিআইএ তো আছে। এইবার ব্রিটেনের আছে MI6, যে নিয়ে জেমস বন্ডের ছবিগুলো তৈরি হয়। এবার স্পাইং ব্যাপারটা ধরা না পড়লে ভীষণ ডিভিডেন্ড দেয়। ডিভিডেন্ড কিরকম ভাবে দেয়?
যে লটারি লেগে যায় লোকের যদি একটা ভালো স্পাই থাকে। যেমন মাতাহারি বলে একজন ছিলেন, তিনি হাজার হাজার সৈন্যকে মারতে সাহায্য করেছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে। এরকম কিছু ফেমাস স্পাই আছে এবং আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার তাকেও মাস্টার স্পাই বলা হয়। এবং এইবার আসি যে এই যে ব্যাপারটা নিয়ে পাকিস্তানের একজন ধরা পড়েছেন, আসলে তিনি রাশিয়ান সিটিজেন, পাকিস্তানের নাগরিক না, বাট পাকিস্তানের বেতনভুক্ত রাশিয়ান সিটিজেন। যেমন আমাদের বেতনভুক্ত বহু লোক হয়তো অন্য কোনো দেশে কাজ করতে পারে, বা অন্য কোনো দেশের বেতনভুক্ত লোক আমাদের দেশের হয়ে কাজ করছে, যেমন এই ডাক্তার পার্টি ধরা পড়েছে, এরা কোথাকার বেতনভুক্ত, তাই না? পাকিস্তানের বেতনভুক্ত। তো এরকম হয়। এইবার হচ্ছে উদ্বেগ বটে, কারণ S-400 হচ্ছে সেই এয়ার ডিফেন্স সিস্টেম যেটা আমাদের ভারতের আকাশগুলোকে সুরক্ষা দিচ্ছিল অন্যান্য এয়ার ডিফেন্সের সিস্টেমের সাথে মিলে, এবং একটা বেশ মানে মহা অস্ত্র আমাদের হাতে আছে। এবং এই S-400 নিয়ে টু বি ভেরি ফ্র্যাঙ্ক আমেরিকাও চিন্তিত, কারণ আমেরিকা যে ওনাদের কাছে যে মিসাইল আছে সেই মিসাইলগুলো প্রতিহত করতে পারে। ফলে আমেরিকাতে এখনো একটা নিয়ম আছে, পৃথিবীর কোনো দেশ যদি রাশিয়ার থেকে S-400 কেনে তাহলে সেই দেশকে তারা ইকোনমিক স্যাংশন দেবে। কেন? কারণ S-400 কিনলে আমেরিকার মানে মিসাইলগুলো তাহলে সেই দেশ আটকে দেবে। সেইখানে ভারতের জন্য আমেরিকা এই নিয়মটাকে ভঙ্গ করে, বলে ভারতবর্ষে যেহেতু চীনের সাথে একটা অশান্তি আছে, এটা গত 2-3 বছর আগে হয়, তাই জন্য আমরা ভারতের উপর স্যাংশন লাগাচ্ছি না, S-400 কিনলে আমরা ভারতকে ওটাকে অন্যদিকে তাকিয়ে থাকবো, মানে ওটাকে অগ্রাহ্য করব, এটা অন্য কোনো দেশের জন্য না। এবং তখন অন্য প্রেসিডেন্ট ছিল আমেরিকাতে। এইবার আসা যাক যে এইবার ব্যাপারটা কি হলো, তথ্য প্রযুক্তি কিভাবে হচ্ছে সেটা যদি জানা যায় তাহলে সেইটাকে, যেমন আপনি যদি দেখেন মাঝখানে একটা পাকিস্তানে চীনের তৈরি মিসাইল পাকিস্তান থেকে ছোড়া হয়েছিল এবং ভারতবর্ষে পড়েছিল, ফাটেনি। ওই মিসাইলটা তো ভারতবর্ষ নিয়ে ওটাকে খুলে রিভার্স ইঞ্জিনিয়ারিং করে সব মিসাইল নিয়ে চীন কি কি মিসাইল বানাচ্ছে সেগুলো সব জেনে নিচ্ছে। এবং মজার কথা, অনেক বড় বড় দেশ তারা ওই মিসাইলটা কিনতে চাইছে, তারা ওটা চাইছে আমাদের দিন একটু, আমরাও একটু দেখি কি করছিল চীন আর কি। কারণ ফ্রান্স যেমন, নাম নিয়ে বলছি, এবং এগুলো আপনি ইন্টারনেটে খুঁজলে পেয়ে যাবেন, তারা বলছে ওই মিসাইলটা আমাদের একটু দিন না, কারণ এটা তো লাইভ ফায়ার হয়েছে চীনের মিসাইল, এবং চীন এটা নিয়ে খুব প্রতিবাদ করছে, ভারত আপনি মিসাইল ফেরত দিয়ে দিন, এরকম আর কি। তো এইগুলো যেমন আমাদের একটি ব্রহ্মোস একবার পাকিস্তানে গিয়ে পড়েছিল অ্যাক্সিডেন্টালি 3-4 বছর আগে, এয়ারফোর্সের একজন উইং কমান্ডার তার চাকরি চলে যায় সেই জন্য। এবার নিশ্চয়ই পাকিস্তান ওটা কেটে কুটে সব দেখবার চেষ্টা করেছে, কিছুই বুঝতে পারেনি, কারণ মাথায় বুদ্ধি নেই বলে, না হলে 8টা 9টা ব্রহ্মোস যখন পড়েছিল তখন বুঝতে পারেনি সকাল কোথায় হচ্ছে আর রাত কোথায় হচ্ছে আর কি। তো এনিওয়ে, তো এইবার আসি এই রাশিয়ার ব্যাপারটাতে। দেখুন, শেহবাজ শরীফ যিনি পাকিস্তানের প্রাইম মিনিস্টার, তিনি রাশিয়া যাচ্ছেন এই মাসে, আর রাশিয়ার প্রধান পুটিন তিনি ভারতে আসছেন ডিসেম্বরের মাসে।
হালে আমরা দেখেছি গত 1-1.5 বছরে রাশিয়ার সাথে পাকিস্তানের সম্পর্ক একটু ভালো হয়েছে। সেটার কারণ কিন্তু অন্য, এমন না যে রাশিয়া আমাদের বন্ধু বলে রাশিয়া সবার সাথে আড়ি করে দেবে, এটাকে ডিপ্লোমেসি বলা হয় না। কারণ রাশিয়ার নিজস্ব কিছু ব্যবসা আছে, তারা অস্ত্র বিক্রি করে খায়। এবার তাদের তেল কিনতে দিচ্ছে না আমেরিকা, এবং তো তারা যাবেটা কোথায়, কি কি বিক্রি করবে? এইবার তার জন্য রাশিয়া নতুন নতুন কাস্টমার খোঁজে এবং সেই হিসাবে পাকিস্তানকেও জিনিসপত্র দেয়। যেমন আমাদের কাছে কিছু ফাইটার প্লেন আছে যেটা আবার পাকিস্তানের কাছেও আছে, যেমন মিরাজ ফ্রান্সের তৈরি, পাকিস্তানের কাছেও আছে, আমাদের কাছেও আছে, আলাদা আলাদা মডেল আছে। এবার যেমন মিগ, আমরা ছোটবেলা থেকে মিগ এয়ারক্রাফট, তারপরে জাগুয়ার, জাগুয়ারটা তো ফ্রান্সের, তারপরে আমরা দেখেছি সুখয় একটু পরে, এবং তারপরে সাবমেরিন যত আমাদের সব রাশিয়ান। তা বলে কি তারা আর কোনো দেশকে দেবে না? তাহলে তারা খাবেটা কি? তো ফলে কি হচ্ছে যে ওইটা চলে, ব্যবসা বাণিজ্য চলে, বাট আমাদের সাথে যে বন্ধুত্ব রাশিয়ার সেটা বহু বছরের, বহু দশকের, এবং সেই বন্ধুত্বের কাছে এটা হয় না। মাঝখানে একটা ব্যাপার হয়েছিল যে রাশিয়া কিছু ফাইটার ইঞ্জিন বানিয়ে পাকিস্তানকে দেবে এরকম গুজব উঠেছিল। তাতে রাশিয়া বলেছিল যে না, এটা গুজব, আমরা এরকম দিচ্ছি না। তবে পরে এটাও বলা হয়েছিল যদি আমরা দিই তাতেও ভারতের লাভ হবে, কারণ ভারত তো সব জানি, আমরা তো ভারতের সাথে একসাথে বসে ইঞ্জিন বানাই। এবং আপনাকে জানাই যে রাশিয়ার সাথে আমাদের সম্পর্ক এত ভালো এবং এত টাইম টেস্টেড বলে এটাকে, যেমন যেমন ইসরায়েলের সাথে আমেরিকার সম্পর্ক ভালো, যেমন চীনের সাথে পাকিস্তানের সম্পর্ক ভালো, বছরের পর বছর ধরে পাকিস্তানের সাথে চীনের সম্পর্ক ভালো, এবং পাকিস্তান অনেকবার চীনকে বিট্রে করার পরেও সেই সম্পর্কতে চির ধরেনি। তেমনি আমাদের সাথে রাশিয়ার সম্পর্ক এত ঠুনকো না যে এইরকম একটা ঘটনাতে যদি দেখি আমরা যে রাশিয়ার প্রাইম মিনিস্টার আর পুটিন, পাকিস্তানের প্রাইম মিনিস্টার পুটিন একটু কনফারেন্স করলো তো আমরা দুঃখ পাবো না, এটা চলতে থাকে। বাট আমাদের সঙ্গে সম্পর্কটা অনেক স্ট্রং, এবং আমরা রাশিয়ার থেকে কিছু মহা অস্ত্রশস্ত্র নিচ্ছি, S-400ও আছে আমাদের কাছে, আরো কেনা হচ্ছে S-400 কিনছি। এবং এছাড়াও আমরা অনেক রকম ভাবে আদান প্রদান করি, যেমন আমরা তাদের তেল কিনেছি এবং সারা বিশ্বের চোখ রাঙানি, আমেরিকার চোখ রাঙানি সহ্য করে, ফলে এই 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 সাহস তো পাকিস্তান কোনোদিন দেখাতে পারবে না। ফলে একটা ছোট্ট মশার মতো দেশের সঙ্গে একটু ভদ্র ব্যবহার করলে তার মানে যে আমাদের মতো বড় একটা সভ্যতার সাথে বা দেশের সাথে রাশিয়ার সম্পর্ক খারাপ হয়ে যাবে, আমার মনে হয় সেটা কোনোদিনই হবে না।
আচ্ছা, এই যে S-400 নিয়ে খুব চর্চা হয়েছিল সেই সময়, S-400 অনেক মানুষের মধ্যে ধারণা হয়তো আছে খানিকটা, আবার অনেকের মধ্যে নেই। এই যে এটা নাকি বিরাট একটা এয়ার ডিফেন্স, এটাকে ভেদ করে শত্রুপক্ষ আসতে পারে না, এই ব্যাপারটা কি? S-400-এর কাজটা অ্যাকচুয়ালি কি যদি বলেন?
আমি বলছি, দেখুন, আপনার দেশের যে বর্ডারটা আছে সেই বর্ডারটা হচ্ছে জল, স্থল আর অন্তরিক্ষ মানে আকাশ।
এবার জলেরটা আপনি জানেন নেভি বাঁচাবে আর কোস্ট গার্ড বাঁচাবে, স্থলেরটা আপনি জানেন আর্মি বাঁচাবে আর এয়ারফোর্স বাঁচাবে, এবং জলেরটাতেও এয়ারফোর্স বাঁচাবে, আর্মি বাঁচাবে। বাট আকাশেরটাতে আর্মি খুব একটা বাঁচাতে পারবে না, আর্মি তো লাফিয়ে লাফিয়ে আকাশ থেকে মিসাইল ধরতে পারবে না। আর সে তাহলে কে বাঁচাবে? এইখানে বাঁচাবে এয়ার ডিফেন্স। এই এয়ার ডিফেন্সের মধ্যে কি কি হয়, আমাদের দেশের মানচিত্রটা যদি দেখেন, ওই মানচিত্রটার উপরে যদি আপনি একটা বড় মই লাগিয়ে দেন পুরো মানচিত্র ধরে, তাহলে ওর উপরে যতটা আকাশ সেটা ভারতের আকাশ। এবং সেখানে যদি কোনো জিনিস আসে, সেটাকে আমাদের ভাষায় আমরা বলি প্রজেক্টাইল। সেটা একটা ছোট্ট ড্রোন হতে পারে, একটা ফাইটার এয়ারক্রাফট হতে পারে, বা একটা মিসাইল হতে পারে। এইবার এইগুলো যখন আকাশ সীমা ভেদ করে আসে, সেইটার জন্য একটা সিস্টেম থাকে, নানান রকম ক্যামেরা, সেন্সার, মিসাইল, একটা ইন্টিগ্রেটেড সিস্টেম থাকে। সেই সিস্টেমে অনেক রকম মিসাইল থাকে, আমাদেরও আছে, এবং আমরা বলি ইন্টিগ্রেটেড এয়ার ডিফেন্স সিস্টেম। এই সিস্টেমে সেন্সার্স থাকে, ক্যামেরা থাকে, কমান্ড কন্ট্রোল সেন্টার থাকে এবং মিসাইল থাকে, ফাইটার প্লেন থাকে। এবার কি হয়, ধরুন আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ধরুন পাকিস্তানের ইসলামাবাদ থেকে একটা ফাইটার এয়ারক্রাফট উঠলো এবং আমরা ওটা নজর করি, আমাদের রাডার গুলো নজর করে এবং রাডার গুলো বলে আসছে, তখন আমরা ওটাকে অবজার্ভ করা হয় এবং দেখা হয় কোন দিকে আসছে। ধরুন কাশ্মীরের দিকে আসছে, এবার তো ফেরত চলে গেল, ঠিক আছে, না হলে অলরেডি মিসাইল গুলো ঘুরতে থাকে, রাডার ঘুরতে থাকে যে এইবার এটাকে ডিস্ট্রয় করা হবে এতটা কাছে এলে। সেই ডিসিশনটা অলরেডি ওদের কাছে থাকে যে আমাদের বর্ডারের এতটা কাছে এলে আমরা ওটাকে ঠুকে দেবো বা বর্ডারের ভেতরে ঢুকলে। এইবার ধরুন কখনো এমন হলো যে অন্য একটা কোনো দেশ থেকে একটা মিসাইল উড়লো, তার নজর থাকে, এই রাডার গুলো সবসময় তৈরি থাকে, এদের কখনো ছুটি হয় না, এবং এই রাডার কভারেজ দেয় S-400 এবং তার সাথে দেয় মিসাইল কভারেজ, এবং অন্যান্য মিসাইল আছে আমাদের যেমন ইগলা এবং এইরকম L-70 guns, এইগুলো দিয়ে ফাইট করা হয়। এবং ফাইটার এয়ারক্রাফট আছে, তারা আকাশে উড়ে যায়, উড়ে গিয়ে ওইটার সাথে মহড়া করে নেয়। এবার কি হয় যে আমাদের আকাশে শত্রু পক্ষের কোনো প্রজেক্টাইল, সেটা ড্রোন হোক, মিসাইল হোক, ফাইটার এয়ারক্রাফট হোক, আসছে, আমাদের ডিটেক্ট করা হয়, ডিটেক্ট করার পরে আইডেন্টিফাই করা হয় শত্রু না মিত্র। এটা একটা প্যাসেঞ্জার এয়ারক্রাফটও হতে পারে, ভুল করে আসছে বা ল্যান্ড করতে আসছে। কালকে ধরুন আগুন লেগে গেছে, করাচি থেকে একটা ফ্লাইট উড়লো, তো আমরা তো নামতে দেবো তাকে, তাকে থোড়ি উড়িয়ে দেবো। ডিটেক্ট করা হয়, আইডেন্টিফাই করা হয়, কমিউনিকেট করা হয় এবং তারপরে ডিস্ট্রয় করা হয়। এই যে চ্যানেলটা, এই যে ডিটেক্ট, আইডেন্টিফাই, কমিউনিকেট, ডিস্ট্রয়, এটা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যায়। এটা এমন না যে মিসাইল আসছে আপনি 1 ঘন্টা পরে কথা বলবেন, তা না, তক্ষুনি তক্ষুনি। এবং আমাদের কাছে এমন সিস্টেম আছে যে ওটা ক্যাপচারও করে নেওয়া যায়। মানে ধরুন একটা ড্রোন আসছে, সেই ড্রোনটাকে আমরা নিজেরা টেক ওভার করে ওটাকে নামিয়ে দিলাম বা ওখানে ডিস্ট্রয় করে দিলাম, সেটা করা যায়। সেটাকে পাগলা করে দিলাম, মানে ও আসছিল দিল্লির দিকে, ও চলে গেল করাচির দিকে বা লাহোরের দিকে, এরকম এই সিস্টেমগুলো আছে। এবার S-400 এর মধ্যে একটি নতুনতম অ্যাডিশন।
না, আমি একটা বিষয় পরিষ্কার হতে চাইছি ব্রিগেডিয়ার দাস, যে S-400 যেটা, সেটা কি মানে এমন একটা সিস্টেম যে র্যাডারের কাজ করবে, মানে ডিটেক্ট করবে এবং ও নিজেই আবার আঘাতটা করতে পারে, এটা কি একটা মানে মানে কমপ্লিট একটা প্যাকেজ? আমি জানতে চাইছি।
এইগুলো প্রত্যেকটি আপনি ঠিক প্রশ্ন করেছেন, আপনার প্রশ্ন ন্যায্য একজন সিভিলিয়ান মানুষ হিসাবে। এবার এই প্রত্যেকটা সিস্টেম যেটা আমাদের আগে ছিল, S-400 আসার আগে ভারতবর্ষে ছিল, সেটাতেও রাডার আছে, সেটাতেও সেন্সার আছে, কম্পিউটার আছে, কমান্ড কন্ট্রোল আছে, ডিটেক্টর আছে এবং মিসাইল আছে। এবং মিসাইল ছাড়া কমান্ড কন্ট্রোল সেন্টার থেকে এয়ারফোর্সের ফাইটার এয়ারক্রাফটদেরও বলা হয়, কারণ তারাও তো, তাদের তো প্লেনের মধ্যে মিসাইল লাগানো থাকে, তারা উপরে উড়ে গিয়ে মিসাইল মেরে দেবে, মানে এমন উঁচুতে উঠে যাবে যে সেখান থেকে মিসাইল মেরে দেবে, শত্রুকে একসাথে অনেকগুলো ধ্বংস করে দেবে। এই পুরো সিস্টেমটা সবসময় একসাথে আসে, মানে কথা বলা, কমান্ড কন্ট্রোল করা, আইডেন্টিফাই করা, ডিটেক্ট। এবার S-400 same system, অনেক উন্নত মানের। এবং খালি S-400 নিয়ে ভারত নেই, ভারত কিন্তু আপনাকে একটা খবর দিই, এই অফ সিঁদুরে S-400 ছাড়া ভারতের যেগুলো পুরনো, মানে আমরা এগুলোকে লেগেসি ওয়েপেন বলি, পুরনো অস্ত্র বিরাট ভাবে ব্যবহার করেছে, L-70 গান, তারপরে জু গান, এইগুলো আমরা ব্যবহার করেছি এবং ব্যবহার করে একেবারে ধরাশায়ী করেছি ওদের মিসাইলের। S-400 কম ব্যবহার হয়েছে, কিন্তু S-400 ব্যবহার কেন দরকার হয়নি, কারণ ওটা তো আমাদের তুরুপের শেষ তাস এবং ওটাও ব্যবহার হবে যদি সেরকম আসে। পাকিস্তান সেরকম কিছু পাঠাতেও পারেনি। এবং এই পুরো সবকটা সিস্টেমের মধ্যেই ডিটেকশন, রাডার, সেন্সর এবং কমান্ড কন্ট্রোল, কম্পিউটার্স এবং আপনার ফাইনালি যেটা মিসাইল। এবং অনেক সময় মিসাইল ছোড়া হয় না, ওই জিনিসটাকেই ঘুরিয়ে দেওয়া হয়, সেটার জন্য আমাদের ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম থাকে, EWS বলে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ব্রিগেডিয়ার দাস, একটা লম্বা ব্যাখ্যা আপনি দিলেন, ভালো থাকবেন। দর্শক শুনলেন, S-400 পাকিস্তানের কাছে খুবই মাথা ব্যথার, যে ভারতের দিকে কিছু করার চেষ্টা করলেও তারা করতে পারছে না, আর ভারত পাল্টা একেবারে ওপেন ঘুরে বেড়ানোর সুযোগ পায়। তো ওরা চাইছে যেহেতু পাচ্ছে না, তো যদি চুরি করে কিছু একটা ব্যবস্থা করা যায়, তো সেই চুরির চেষ্টা হয়েছিল কিন্তু ধরা পড়ে গেছে। এই হচ্ছে ব্যাপার। তো দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।